আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম প্রিন্সেস মেনুকা চ্যানেলের নতুন একটা ভিডিও নিয়ে। অনেকদিন পরে আসলাম, তাই আজকে একটু ভিডিওটা লম্বাই হবে, পুরোটা না টেনে দেখতে থাকবেন, আশা করি ভালো লাগবে। অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগলো। আপনাদের কমেন্টের মাধ্যমে কিন্তু আমরা আমাদের ভুলগুলো শুধরানোর চেষ্টা করব, আর আপনাদের কমেন্ট থেকে কিন্তু আমরা অনুপ্রাণিত হতে পারি। দেখতে পাচ্ছেন মেনুকার জন্য মাছ নিয়ে বসেছি, এগুলো সিদ্ধ করা হয়েছে কিছুক্ষণ আগেই। আর খুবই আমি সামান্য একটু লবণ দিয়ে সিদ্ধ করেছি, হলুদ ইউজ করি না। আর মাছগুলো আগেই পরিষ্কার করা ছিল, ভিতরের ময়লাটা ফেলা ছিল, একদম ক্লিন মাছগুলো আমি মেনুকাকে দিয়ে থাকি। তো উপরের যেটা আঁশ বলে সেটাও ক্লিন করা ছিল। সব কিছুই কিছুদিন আগে এনে ক্লিন করে রাখা হয়েছে। এখন শুধুমাত্র হালকা একটু ধুয়ে তারপর সিদ্ধ করে দিয়েছি। মেনুকা চলে আসছে মাছ খাওয়ার জন্য। একটু আগে মেনুকাকে একটু গরু দুধ পেস্ট করে দিয়েছিলাম, খেয়েছে। তো বাকিটা আবার সিরিজ দিয়ে খাইয়েছিলাম আমি। তো স্টিলের বাটিতে ভাত দিই আর পিরিচে দেই মাছ মাংস এগুলো দিয়ে থাকি। তো ওদের জন্য আসলে স্টিলের বাটি পিরিচ এগুলো ইউজ করাই বেটার। আমি যতটুকু জানি যে প্লাস্টিকের খাবার বাটিতে খাবার খেলে ওদের ফাঙ্গাস ইনফেকশন হতে পারে, তো যার কারণে আমি স্টিলের ইউজ করি। আর এটা তো চীনা মাটির, এই পিরিচে করে মেনুকা মাছ খায়। তো একটু আগে যেহেতু গরু দুধ খেয়েছে, এখন নাও খেতে পারে, তাই আমি মাছটা বেছে কাটা বড় কাটাগুলো আমি ফেলে দিয়েছি। শুধুমাত্র একদম ছোট পাতলা যে কাটাগুলো আছে সেগুলো বাছি না, কিন্তু বড় কাটাগুলো আমি বেছে বেছে দিই সবসময় মেনুকাকে। আর মাছটা ছিল একদমই ছোট, এটা বলা হয় ঝাটকা বা এরকমই কিছু একটা বলা হয় নাম। তো এই মাছটা মেনুকা খুবই পছন্দ করে, তাই মেনুকার জন্য এই মাছটা আনা হয়েছে এবার বেশি করে। তাছাড়াও বাইরে যারা বিড়ালগুলো খেতে আসে ওদেরকেও এই মাছ মাখিয়ে দিই। তো একটু বের হচ্ছি, কোথায় যাচ্ছি একটু পরে আপনারা জানতে পারবেন কোথায় গেলাম। মেনুকার জন্য কেনাকাটা করতে যাওয়া হচ্ছে, আর বাসার খুবই কাছাকাছি লোকেশন, সো রিক্সা নিয়ে বের হয়েছি। আর একদমই কড়া রোদ ছিল, যদিও একটু খারাপ লেগেছে কিন্তু তারপরও যেতে হচ্ছে। তো চলে আসলাম ক্যাট ক্যাট শপে। তো এটা আমার বাসার খুবই কাছে, তো ওনাদের কাছ থেকে আসলে মেনুকার খাবার লিটার এগুলো নিয়ে থাকি। আর এটা হচ্ছে মিরপুরে অবস্থিত।
তো মেনুকার জন্য আসলে কিনতে আসছি লিটার বক্স। তো এই লিটার বক্সের কালারটা আমার কাছে ভালো লাগেনি, তাই অন্য একটা কালার দিতে বললাম। তো খুব বেছে নিয়ে আসলাম। তো লিটার বক্সটা নিয়ে এখন বাসা যাচ্ছি আমি। এই কালারটাই পছন্দ হয়েছে। তো এটার সাথে হচ্ছে কি আর কি কিনলাম দেখতে পাবেন। বাসায় চলে আসছি। তো মেনুকার জন্য এই ফার্স্ট টাইম লিটার বক্স কেনা হয়েছে। এটাকে কখনোই মেনুকার জন্য লিটার বক্স কিনিনি। তো সবসময় নর্মালি যে প্লাস্টিকের গামলা ইউজ করতাম বা বোল ইউজ করতাম, তো এবার হচ্ছে লিটার বক্স ইউজ করলাম, কিনলা কিনে আনলাম ওর জন্য, যেন মেনুকা ইউজ করতে পারে অনেক দিন। তো লিটার বক্সটা লিটার ঢাললাম, বা অনেক অনেকগুলো লিটার লাগবে। নর্মালি ওর জন্য ফাইভ লিটার আনি, তো এরপর মনে হচ্ছে যে দশ লিটারের প্যাকেট আনতে হবে। তো লিটার বক্সের সাথে স্কুপ ফ্রি দিয়েছে। স্কুপটা আমি রেখে দিচ্ছি, কিছুদিন পর ইউজ করবো স্কুপটা। তো লিটার বক্স দেওয়ার পর মেনুকা খুবই কৌতূহল, যেহেতু প্রথমবার ও এটা দেখছে, তো এটা ওকে চেনাচ্ছেও আমি যেখানে ওকে হিসু করতে হবে, কথা বলে বোঝাচ্ছিলাম। কিন্তু ওই সাদা যে উপরের অংশটা একটু উঁচু, এটা খোলার চেষ্টা করছে দাঁত দিয়ে। ফার্স্ট টাইম দেখছে, তাই আসলে হয়তো অনেক কিছু বুঝতে পারছে না, কিন্তু খুবই খুশি হয়েছে মেনুকা, যা বুঝতে পারলাম। আমি সরে আসতে বলা আমাকে এখন একটু আস্তে করে কামড় দিচ্ছে। তো এই জিনিসগুলো আসলে খুবই ভালো লাগে। তারপরও বকা দিলে যে বুঝতে পারে, এই অনুভূতিটাও আসলে অনেক সুন্দর, যে ও বুঝতে পেরেছে আমি বকা দিচ্ছি, রেসপন্স করে। ছোট বাচ্চাটা যেরকম অভিমান করে, মেনুকারও কিন্তু অনেক অভিমান। তো লিটার বক্স দেখে এসে সে এখন ঘুমাচ্ছে, ঘুমিয়ে পড়েছে। তো ঘুমানোর জায়গা এখন ওয়ার্ড্রপের ওপরে, এখানেই অনেক সময় ঘুমায়। ওর কোনো নির্দিষ্ট কোনো প্লেস নেই যেখানে ঘুমাবে, যেখানেই ভালো লাগে, যখন ভালো লাগে তখন সেখানেই ঘুমিয়ে পড়ে। তো আমি একটু মাথায় হাত বুলিয়ে দিচ্ছি, টের পেয়ে এখন ও আমাকে কিন্তু লিক করছে, মানে চেটে দিচ্ছে, আঙুল চেটে দিচ্ছে উপরে। এটা ওর আদর করা, অনেক বিড়াল কিন্তু এটাও পারে না। আসলে প্রত্যেক বিড়াল একটু সব, সব বিড়ালের মতো একরকম হয় না, তো প্রত্যেকেই স্বভাব আলাদা হয়, অনুভূতিরও আলাদা হয়। তো মেনুকার এই যে রেসপন্স করার এই বিষয়টা আমার কাছে খুবই ভালো লাগে। তো ঘুমন্ত অবস্থায় আছে বলেই আমাকে বাধা দিচ্ছে না, কিন্তু মেনুকা নর্মালি যেটা হয়, হাতে ফোন দেখলে একটু দূরে সরে যায়, হাতে ফোন থাকা পছন্দ করে না, কোনো ভিডিও করা, ছবি তোলা পছন্দ করে না। তো লুকিয়ে লুকিয়ে যতটুকু পারি করি। দীর্ঘদিন কোনো রকম মানে ভিডিও করা হয়নি বা আপলোড করা হয়নি, সেগুলো আস্তে আস্তে আপলোড করে দেব। কিছু ভিডিও জমে আছে, সেগুলো খুব শীঘ্রই আপনাদেরকে দিব। মেনুকা ঘুমানোর পরে আমি একটু জানালার পাশে এসেছিলাম, তো এখানে দেখতে পাচ্ছি আরেকটা বাচ্চা এসেছে। তো ওকে একটু উঁচু থেকেই একটা মাছের টুকরো দিলাম ছোট, সেটা খাচ্ছে, কিন্তু আমি উপর থেকে তাকিয়ে আছি, সে কারণে সেও আমার দিকে অনেকক্ষণ তাকিয়েছিল। তো আমি একটু লুকিয়ে গেলাম যাতে করে ও যেন মাছের টুকরোটা খেয়ে ফেলে। তো এই বিড়ালটাকে আসলে আমি প্রথমবারই দেখলাম এদিকে। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকুক। কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগলো। যদি ভালো লাগে একটু লাইক করতে পারেন, কমেন্ট করে জানাতে পারেন। যারা নতুন দেখছেন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। নতুন ভিডিও নিয়ে আবার খুব শীঘ্রই চলে আসবো, সবাই সাথে থাকুন।